Welcome to Ashraful B D T V. Bangladesh Premier League T twenty B P L two thousand twenty four two thousand twenty five point table standing last update after match number thirty. Bangladesh Premier League T twenty B P L দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ টুর্নামেন্টে অনুষ্ঠিত হবে মোট ছয়চল্লিশটি ম্যাচ। আর এই ছয়চল্লিশটি ম্যাচের মধ্যে এখন পর্যন্ত শেষ হয়েছে মোট তিরিশটি ম্যাচ। আর এই তিরিশটি ম্যাচে জয় পরাজয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলে এসেছে ব্যাপক পরিবর্তন। ঢাকা ক্যাপিটাল টানা সাত ম্যাচ হারের পরেও এখনও টিকে রয়েছে সুপার ফোরের দৌড়ে। চলছে ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের মধ্যে ওঠানামার লড়াই। এদিকে দুর্বার রাজশাহী ও খুলনা টাইগার্সও করছে ওঠানামা। তো চলুন দেখা যাক বিপিএলের তিরিশতম ম্যাচ শেষে কোন দলের অবস্থান কত নাম্বারে। Point table standing last update. Point তালিকার একে থাকা রংপুর রাইডার্স এখন পর্যন্ত খেলেছে মোট আটটি ম্যাচ। আর এই আটটি ম্যাচের মধ্যে আটটিতেই জয়লাভ করে পনেরো ষোলো পয়েন্ট নিয়ে অবস্থান করছে পয়েন্ট তালিকার এক নম্বরে। তাদের run rate plus one point five double four. Point তালিকার দুই নম্বরে থাকা ফরচুন বরিশাল খেলেছে এখন পর্যন্ত মোট আটটি ম্যাচ। এই আটটি ম্যাচের মধ্যে ছয়টিতে জয় আর দুই হারে বারো পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার দুই নম্বরে। তাদের run rate plus zero point double nine three. এদিকে এখন পর্যন্ত মোট নয়টি ম্যাচ খেলে পাঁচটিতে জয় আর চার হার নিয়ে দশ পয়েন্ট সংগ্রহ করে পয়েন্ট তালিকার তিন নম্বরে অবস্থান করছে চিটাগাং কিংস। তাদের net run rate plus one point zero four five. Number চারে থাকা ঢাকা ক্যাপিটাল এখন পর্যন্ত খেলেছে মোট দশটি ম্যাচ। আর এই দশটি ম্যাচের মধ্যে তিনটিতে জয় আর সাত হারে তাদের সংগ্রহ ছয় পয়েন্ট। তাদের run rate minus zero point one five six. Number পাঁচে থাকা খুলনা টাইগার্স এখন পর্যন্ত খেলেছে মোট আটটি ম্যাচ। আর এই আট ম্যাচের মধ্যে তিনটিতে জয় আর পাঁচ হারে ছয় পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার পাঁচ নম্বরে। তাদের run rate minus zero point two double zero. Number ছয় অবস্থান করছে দুর্বার রাজশাহী। তারা খেলেছে মোট নয়টি ম্যাচ। নয়টি ম্যাচের মধ্যে তিনটিতে জয় আর ছয় হারে ছয় পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার ছয় নম্বরে। তাদের run rate minus one point six nine five এবং পয়েন্ট তালিকার সর্বশেষ সাত নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। তারা খেলেছে মোট আটটি ম্যাচ। আটটি ম্যাচের মধ্যে দুইটিতে জয় আর ছয় হার নিয়ে চার পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার সাত নম্বরে। তাদের run rate minus one point three eight two. Which team will be champions Bangladesh Premier League T twenty B P L two thousand twenty four two thousand twenty five? Subscribe to our channel to get any sports news update. Thanks for watching.